সোনাইয়ে বন্যা দুর্গতদের খোঁজ খবর নিল কাছাড় কংগ্রেস। বন্যাক্রান্তদের ত্রাণ সামগ্রী দ্রুত দেওয়ার দাবি জানিয়েছে জেলা কংগ্রেস। শনিবার সোনাই অঞ্চলে বিভিন্ন বন্যা কবলিত এলাকায় গিয়ে বন্যা দুর্গতদের পাশে গিয়ে তাদের খোঁজ খবর নেন কাছাড় জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল। সোনাই এলাকার পাশাপাশি সাতকোড়াকান্দি, তুন্দুরকান্দি সহ বিভিন্ন নদী বাঁধগুলো পরিদর্শন করে কংগ্রেসের প্রতিনিধি দল। আজ পর্যবেক্ষণকালে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কংগ্রেসের শিলচর লোকসভা কেন্দ্রের পর্যবেক্ষক ডক্টর এম শান্তনু সিংহ, সীমান্ত ভট্টাচার্য, সুজন দত্ত সহ অন্যান্যরা।
তো আমরা পাইছি না, তো আমরা
কেউ আইয়া আপনার কাছ থেকে
কিছু লইয়া গেছে? নিছে, নিছে তো, কিছু কালকে নিছে।
কবে নিছে?
কালকে নিছে।
আচ্ছা, তাইলে দিব,
তো আমরা কথা বলেছি, যারা আশ্রয় শিবিরে না থাকিয়া এইরকম বাঁধের উপরে টেম্পোরারি ঘর বানাইয়া থাকে, তারারেও দেওয়া হোক। কিন্তু গতবারে কি করছে তারা, শুধু যারা স্কুলে রিলিফ ক্যাম্পে থাকে তারারই দেওয়া হয়। তো এইভাবে যারা মানে নিজে নিজে বাঁধের কিনারে ঘর বানাইয়া থাকে, তারারে দেওয়া হয় না। আচ্ছা, গরু, মহিষ, ছাগল এইগুলা তারা সমীক্ষা করে গেছেন?
না, এটা
আচ্ছা, তো ওইটাও করতে লাগবো। এখন তারার খানি ও তারার ঔষধ এইগুলা ভেটেরিনারি ডিপার্টমেন্ট থেকে দেবে। আমরা কাছাড় জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এসে আমরা সোনাই এলাকার এই যে তুন্দুরকান্দি রিং বাঁধের সামনে দাঁড়িয়ে আছি। আমরা লক্ষ্য করেছি যে এইখানে যে রিং বাঁধ হচ্ছে, সেটা প্রয়াত বরাকের রূপকার মইনুল হক চৌধুরীর আমল থেকে এখানে সুরক্ষা বাঁধ হিসেবে বানানো হয়েছিল। আজকে এখানে দাঁড়িয়ে আমি ওনাকে স্মরণ করছি। বরাকের রূপকার মইনুল হক চৌধুরী যদি থাকতেন আজকের দিনে সোনাই এলাকা, এমনকি বরাক উপত্যকার এই যে বন্যার জন্য যে সমস্যার সম্মুখীন হচ্ছে, সেটা হতো না। কারণ উনি একটি আলোড়ন সৃষ্টি করেছিলেন, যেখানে ঘর দুয়ার ডুবে যেত, এই ইএনডি বাঁধ প্রকল্প এনে সোনাইবাসী তথা বরাকবাসীকে তিনি উপকার করেছিলেন। কিন্তু এই বর্তমান সরকার এবং বর্তমান সরকারের আন্ডারে যে জল সম্পদ বিভাগ রয়েছে, তারা এমনভাবে জনগণের জীবন নিয়ে ছিনিমিনি করছে, তারা জনগণকে কিচ্ছু ভাবে না, আমাদের নাগরিককে তারা কি ভাবে জানেন? 2022 সালে আমরা পরিলক্ষিত করেছি যে এই সোনাই নদীর জল এই স্থান থেকে অতিক্রম করে গিয়ে এখানে শিলচর সোনাই রাস্তা, মাঝির গ্রামের রাস্তার উপরে হাঁটু জল, কোমর জল, বুকের পর্যন্ত জল গিয়ে এই বৃহত্তর সোনাই অঞ্চলকে প্লাবিত করেছে। কিন্তু ওরা জানে যে এই অঞ্চলে এই যে নিম্নস্থল আছে, এই জায়গাতে বাঁধ ভাঙার জন্য বৃহত্তর সোনাই অঞ্চলে প্লাবিত হয়েছিল। কিন্তু এই দীর্ঘ 2 বছর ধরে এই জল সম্পদ বিভাগ তারা কি করেছে? যখন আমরা শুনেছি যে জলের স্তর বাড়ছে, জলের লেভেল বাড়ছে, তারা তড়িঘড়ি এসে এখানে এই জিও ব্যাগ দিয়ে টেম্পোরারি ভাবে এখানে আটকানোর জন্য কাজ করছে। কিন্তু এখানে এসে দেখলাম এই জিও ব্যাগও পার্মানেন্ট জিও ব্যাগ না, এইটা জিও ব্যাগের, এটা মানে নকলি geo bag, original geo bag না। আর এই জিও ব্যাগ গুয়াহাটির থেকে এসে ওরা কাছাড়ের যে জল সম্পদ বিভাগ এই দীর্ঘ 2 বছর ধরে তারা কি করছে, তারা এইখানে যারা জনগণ বসবাস করে আছে তাদের জীবনকে তারা কি ভাবে, এবং এই যে জল সম্পদ বিভাগের দায়িত্ব, তারা ডিউটি যে এই কিভাবে এই জলমগ্ন অঞ্চলকে তারা এইভাবে প্রোটেকশন দেওয়া এবং আগের থেকে মনসুন সিজন আসার আগের থেকেই এইগুলারে তারা প্রোটেকশন দিয়ে বিভিন্ন কাজ করা। কিন্তু এইখানে একটা ফলক দেখেছি, আমাদের শিলচরের সাংসদের থাকাকালীন উনি কিছু কাজ করেছেন, 6 কোটি টাকার কাজ, কিন্তু সেই 6 কোটি টাকায় কি কাজ করছে আমরা কিছুই দেখতে পাইনি। আর এই জিও ব্যাগের ভিতরে বালু দেওয়ার কথা ছিল, কিন্তু এর ভিতরে তো ফলি মাটি দেওয়া হচ্ছে। এই ফলি মাটি দিয়ে কি জল আটকানো যায় আপনারা? তো মানুষের জীবন নিয়ে, জনগণের টাকা নিয়ে তারা ছিনিমিনি খেলছে। তাই আমি আসাম সরকার তথা আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের করতে আমার আবেদন যে আপনারা এখনো সময় আছে, এই বৃষ্টির সিজন আসতেছে, এর আগে এইখানে পার্মানেন্ট একটা সলিউশন দিয়ে জনগণের জীবন, জনগণের যান মানপত্র এবং পশু পক্ষীদেরকে আপনারা তাদেরকে রক্ষা দেন। এই হলে আমাদের কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই দাবি আপনাদের কাছে রাখলাম।
একটা টিম নিয়ে বেরিয়েছি। গতকাল আমরা বরখোলা ঘুরেছিলাম, পরশুদিন শিলচর শহর ঘুরেছি। আজকে আমাদের একটা টিম গেছে কাটিগড়া, আর আমরা এসেছি সোনাই। সোনাই এসে দেখেছি এই বিশেষ করে এই তুন্দরকান্দির বাঁধ এবং আগের যে ঝাঞ্ঝারবালির বাঁধ, এই দুইটা বাঁধ দেখলাম। এই বাঁধে গত 2 বছর কোনো কাজ হয় নাই। এই কাজের নামে কোটি কোটি টাকা এখানে স্যাংশন হয়েছে, কাজ দেখানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয় নাই। এই আজকে তুন্দরকান্দির জনগণ যেভাবে নিজেরা লেগে এই মাটি দিয়ে এই মানুষকে রক্ষা করেছেন, এর জন্য এই জনগণকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই জনগণই এখন বরাক ভ্যালিকে রক্ষা করছেন। সরকার, মন্ত্রী এসছিলেন, এইবারও মন্ত্রী এসছিলেন, গতবারও মন্ত্রী ফ্লাডের পরে এসে বড় বড় কথা বলেছিলেন, আর ফ্লাড হবে না শিলচরে, সব ফ্লাডের ব্যবস্থা আমরা করে দিচ্ছি, 22 ইংরেজিতে বলেছিলেন। আবার তো ফ্লাড হলো, আবার তারা দেখতে আসলেন, এখন বলছেন 15 দিনের মধ্যে সব ব্যবস্থা করব। যে বেতুকান্দি সমস্ত আলোড়ন সৃষ্টি করেছিল, সমস্ত ভারতবর্ষে বেতুকান্দির নাম ছড়িয়েছিল, এই বেতুকান্দিতে একটা সুইচ গেট বানানো হয়েছে। এই সুইচ গেটেতে 55 কোটি টাকা খরচ হয়েছে। এই সুইচ গেট এইবার যখন নামানো যাচ্ছে, তখন সুইচ গেট আর নামে না, সুইচ গেট দাঁড়িয়ে আছে তার জায়গায়। তো কিভাবে 55 কোটি টাকা খরচ হলো?
এইখানেও এসে দেখলাম প্রায় 6 কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু এই খরচ হওয়ার পরে, এই কাজ করার পরেও আজকে তুন্দুরকান্দির মানুষরা, জনসাধারণ যদি না লাগতেন, তাহলে আজকে সোনাই অঞ্চল রক্ষা পেত না, শিলচর অঞ্চল রক্ষা পেত না। এর জন্য তুন্দুরকান্দির জনসাধারণকে আমরা ধন্যবাদ জানাই এবং সরকারকে হুঁশিয়ারি করি, আর মিথ্যা প্রতিশ্রুতি না দিয়ে মুখে কাজ, এবার কাজ দেখান। কাজ তো দেখান না, খালি মুখে কথা বলেন।